আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস সিক্সের Kose Dekhi আঠারো দশমিক দুইয়ে ছয় নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট ওয়ানে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখিয়েছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। প্লে লিস্টটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নেবে। আজকেও আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং সঠিক আমি অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের Kose Dekhi আঠারো দশমিক দুইয়ের অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো ছয় নম্বর অঙ্কটা শেখাবো। ছয় নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, এখানে প্রশ্নে বলা হয়েছে এবছরের নেতাজির জন্মদিবসে আমাদের শারীরিক শিক্ষার শিক্ষক উপস্থিত ছাত্রদের আঠারো, চব্বিশ ও সাতাশ সারিতে দাঁড় করিয়ে কুচকাওয়াজ করিয়েছেন। এক সময়ে তাদের নিরেট বর্গক্ষেত্রাকারে সাজিয়েছেন। ওই দিন আমরা কমপক্ষে কতজন বিদ্যালয়ে গিয়েছিলাম হিসেব করি। মানে দেখো এটিকে লসাগু করতে হবে, আর লসাগুটা যদি লসাগুটা যদি পূর্ণবর্গ সংখ্যা হয় তো সেটা তো ভালো হবে, পূর্ণবর্গ সংখ্যা যদি না হয় তো কী করতে হবে দেখো। প্রশ্নে আছে আঠারো কমা চব্বিশ কমা সাতাশ, এই তিনটে সংখ্যাকে আমি একসাথে লসাগু করব। দেখো এখানে তিনটি সংখ্যা কী দিয়ে ভাগ যাচ্ছে, এখানে তিনটি সংখ্যা কিন্তু দুই দিয়ে এ সরি তিন দিয়ে ভাগ চলে যাবে। এখানে হচ্ছে তিন ছয় আঠারো, তিন আটে চব্বিশ আর তিন নয় সাতাশ। আবার দেখো এখানে যে তিনটি সংখ্যা কিন্তু ভাগ যাচ্ছে না, দুটি সংখ্যা ভাগ যাবে। ধরো এই দুটি সংখ্যা আমি তিন দিয়ে ভাগ করে নিচ্ছি, তিন দিয়ে ছয় এটা যাচ্ছে না, এটা বসে যাবে, আর তিন তিনে নয়। এখন দেখো আবার দুটি সংখ্যা ভাগ যাবে, দুই একে দুই, চার দুই আট, আর এটা হয়ে যাচ্ছে তিন বসে যাবে, মানে তিন ভাগ যাচ্ছে না। আবার দেখো এই চারটা কিন্তু ভাঙা যাবে, এটাও ভেঙে নেব। তো এখানে দেখো আমি দুই দিয়ে ভেঙে নিচ্ছি, এক যাবে না ভাগ বসে যাবে, দুই দিয়ে চার আর তিন যাবে না বসে যাবে। এখন দেখো আমি লিখে নেব অতএব আঠারো কমা চব্বিশ ও সাতাশ এর লসাগু লসাগু। এখানে দেখো উৎপাদক করে কি পেলাম, লসাগু করে তিন গুণিত তিন গুণিত দুই গুণিত দুই গুণিত দুই গুণিত তিন। এখানে দেখো আমি এগুলোকে জোড়া করে বসিয়ে নেব। তিন পাঁচে একটি বর্গ, আবার দেখো দুই পাচ্ছি একটি বর্গ, আর একটি দুই বর্গ পাচ্ছি না, একটি তিন বর্গ পাচ্ছি না। এগুলো যদি বর্গ পেতাম এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হতো। তো এটি যদি আমি গুণ করি, এটি যদি গুণ করি তো পাচ্ছি দুশো ষোলো। তো এই দুশো ষোলো কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হলো না। এগুলো যদি বর্গ পেতাম তখন কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হয়ে যেত। এখন আমি লিখে নেব যে অতএব দুশো ষোলো সংখ্যাটি সংখ্যাটি পূর্ণবর্গ পূর্ণবর্গ সংখ্যা নয়। অতএব দুশো ষোলো এর সাথে দেখো দুই গুণিত তিন মানে একটি দুই একটি তিন কম পড়েছে, তো দুই গুণিত তিন সমান ছয় গুণ করলে গুণফল গুণফল একটি পূর্ণবর্গ পূর্ণবর্গ সংখ্যা হবে। অতএব দেখো আমি পূর্ণবর্গ সংখ্যাটি বের করে নেব। অতএব পূর্ণ বর্গ সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যাটি হলো সমান দেখো দুশো ষোলো এর সাথে কিন্তু ছয় গুণ করতে হবে। তো দেখো দুশো ষোলোর সাথে ছয় গুণ করলে পেয়ে যাচ্ছি এক হাজার দুইশত ছিয়ানব্বই। তো এটা হচ্ছে উত্তর। অতএব দেখো আমি লিখে নেব যেটা প্রশ্নে বলেছে সেটা আমি লিখে নেব। অতএব ওই দিন ওই দিন আমরা কমপক্ষে কম পক্ষে এক হাজার দুইশো ছিয়ানব্বই জন বিদ্যালয়ে বিদ্যালয়ে গিয়েছিলাম গিয়েছিলাম। বুঝতে পারলে? এরপরে দেখো সাত নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। এখানে সাত নম্বর প্রশ্ন বলা হয়েছে দুটি ধনাত্মক সংখ্যার গুণফল একশো সাতচল্লিশ। ধনাত্মক অর্থ হচ্ছে যোগওয়ালা সংখ্যা, বড় সংখ্যাটি ছোট সংখ্যার তিন গুণ। সংখ্যা দুটি কী কী হিসাব করি। এই অঙ্কটা পরীক্ষায় প্রচুর পড়ে, তোমরা কিন্তু ভিভিআই দিয়ে লিখে রাখবে, ঠিক আছে, বা স্টার চিহ্ন দিয়ে দেবে। দেখো কীভাবে এটা সমাধান করতে হবে, তোমরা মন দিয়ে বোঝো। সংখ্যা দুটি কী কী হবে এটা কিন্তু প্রশ্নে বলে দেওয়া হয়নি, তাই ধরি দিয়ে লিখে নেবো আমি। ধরি বা মনে করে লিখতে পারো তোমরা। ধরি ছোট ছোট সংখ্যাটি, ধরো ছোট সংখ্যাটি সমান এক্স এবং বড় সংখ্যাটি, বড় সংখ্যাটি কী হবে, ছোট সংখ্যাটা কিন্তু তিন গুণ হবে, মানে থ্রি এক্স। এবার দেখো আমি প্রশ্ন অনুযায়ী সাজিয়ে নেব, লিখব প্রশ্নানুসারে। তো দেখো কি বলেছে যে দুটি সংখ্যার গুণফল একশো সাতচল্লিশ, তো ছোট সংখ্যা এক্স গুণিত বড় সংখ্যা হচ্ছে থ্রি এক্স, এটির গুণফল হচ্ছে একশো সাতচল্লিশ। বা দিয়ে দেখো এটা সমাধান করে নেব, এক্স আর থ্রি এক্স গুণ করলে হয়ে যাবে থ্রি এক্স স্কোয়ার সমান একশো সাতচল্লিশ, বা এক্স স্কোয়ার সমান একশো সাতচল্লিশ। এখানে দেখো তিনটা গুণ হয়েছিল, চলে আসে ভাগ হয়ে, একশো সাতচল্লিশকে তিন দিয়ে আমি ভাগ করে নেব। তো তিন দিয়ে এটা ভাগ করলে হয়ে যাচ্ছে উনপঞ্চাশ। বা এখানে দেখো আমি এক্সের মানটা বের করে নেবো, এখানে বর্গ হয়েছিল সমান ওই পারে চলে যাবে, সমান এই পার থেকে ওই পার চলে গেলে যোগ বিয়োগ চিহ্ন হয়, বিয়োগ যোগ চিহ্ন হয়, গুণ ভাগ চিহ্ন হয়। তো এইভাবে দেখো বর্গ কিন্তু বর্গমূল হয়ে যাবে, এক্স সমান উনপঞ্চাশ আর বর্গটা কিন্তু বর্গমূল হয়ে গেল। বা এক্স সমান উনপঞ্চাশের বর্গমূল কত হয়, সাত সাতে উনপঞ্চাশ, সাত পেয়ে গেলাম। এক্সের মান পেয়ে গেলাম সাত, মানে ছোটো সংখ্যা পেয়ে গেলাম সাত। এখন আমি লিখে নেব অতএব ছোট সংখ্যাটি ছোট সংখ্যাটি ছোট সংখ্যাটি সমান সাত এবং বড় সংখ্যাটি কি হবে? ছোট সংখ্যার তিন গুণ মানে সাত গুণিত তিন সমান পেয়ে যাচ্ছি তিন সাতে একুশ। বুঝতে পারলে? এবার দেখো আট নম্বর। দেখো এখানে আট নম্বর প্রশ্ন বলা হয়েছে মানের ঊর্ধ্বক্রমে সাজাই। ঊর্ধ্বক্রম অর্থাৎ ছোট থেকে বড়। তো দেখো এই সংখ্যাটিকে কী হবে মানে ঊর্ধ্বক্রমে সাজাতে হবে, তোমরা মন দিয়ে বোঝো। দেখো প্রথমে আমি এই সংখ্যাটিকে সমাধান করে নেব। তো প্রথমে বসে নিচ্ছি ছত্রিশ মানে রুট ছত্রিশ যোগ রুট পঁচিশ সমান দেখো ছত্রিশের বর্গমূল করলে হয় ছয় ছয় ছত্রিশ, ছয় পাবো, যোগ পঁচিশের বর্গমূল করলে পেয়ে যাবো পাঁচ পাঁচে পঁচিশ সমান দাঁড়াচ্ছে পাঁচ ছয় এগারো। এবার দেখো এই সংখ্যাটি উনপঞ্চাশ রুট উনপঞ্চাশ যোগ রুট নয় সমান দেখো উনপঞ্চাশের বর্গমূল করলে হবে সাত সাতে উনপঞ্চাশ, সাত পাবো, যোগ নয়ের বর্গমূল করলে পেয়ে যাবো তিন তিরিকে নয় মানে তিন পেয়ে যাবো, আর সাত আর তিন হয়ে যাচ্ছে দশ। এবার দেখো রুট পঁচিশ যোগ রুট একশো সমান দেখো পঁচিশে বর্গমূল করলে পেয়ে যাব পাঁচ পাঁচে পঁচিশ যোগ একশোর বর্গমূল করলে পেয়ে যাব দশ দশে একশো, পাঁচ আর দশ যোগ করলে পেয়ে যাব পনেরো। এবার দেখো রুট ফোর যোগ রুট ষোলো, চারে বর্গমূল করলে পেয়ে যাব দুই দুয়ে চার যোগ ষোলো বর্গমূল পেয়ে করলে পেয়ে যাব চার চারে ষোলো মানে চার পেয়ে যাব, দুই আর চারে হয়ে যাচ্ছে ছয়। এখন দেখো এখান থেকে বুঝতে পারছি কোনটা ছোট কোনটা বড়। এখন আমি অতএব লিখে নেব ছোট থেকে বড়, অর্থাৎ ঊর্ধ্বক্রমে সাজিয়ে নেব। তো দেখো অতএব এই ছয়টা হচ্ছে সবথেকে ছোট, মানে এটা বসাতে হবে রুট চার যোগ রুট ষোলো। তোমরা কোনো সময় কিন্তু এই সংখ্যাগুলো সাজাবে না, তোমরা কমা দিয়েও করতে পারো বা ছোটো দিকে তীর চিহ্ন দিয়েও করতে পারো। এবার দেখো ছোট হচ্ছে এটা মানে এটা রুট উনপঞ্চাশ যোগ রুট নয় কমা, এবার দেখো এটা মানে এটা রুট ছত্রিশ যোগ রুট পঁচিশ কমা, এবার এটা বড় মানে হচ্ছে এটা রুট পঁচিশ যোগ রুট একশো বুঝতে পারলে? এরপরে দেখো নয় নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে তিনটি ধনাত্মক সংখ্যার প্রথম ও দ্বিতীয়টির গুণফল চব্বিশ, দ্বিতীয় ও তৃতীয়টির গুণফল আটচল্লিশ এবং প্রথম ও তৃতীয়টির গুণফল বত্রিশ। সংখ্যা তিনটি কি কি হবে হিসাব করি। এই অঙ্কটা তোমরা কিন্তু ভিভিআই দিয়ে লিখে রাখবে বা এক্সট্রা চিহ্ন দিয়ে দেবে, এটাও কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট, পরীক্ষায় পড়ে। দেখো এটা কীভাবে সমাধান করতে হবে আমি তোমাদের খুবই সহজভাবে শিখিয়ে দিচ্ছি, বোঝো। প্রথমে লিখে নেব, দেখো লিখব প্রথম গুণিত দ্বিতীয়, ঠিক আছে, প্রথম দ্বিতীয় গুণিত, আবার দেখো প্রশ্ন দেওয়া আছে দ্বিতীয় গুণিত তৃতীয়, দ্বিতীয় গুণিত তৃতীয়। প্রশ্ন আরও দেওয়া আছে যে প্রথম গুণিত তৃতীয়, প্রথম গুণিত তৃতীয় সমান, দেখো এই সংখ্যাগুলো গুণফল কি হবে যে চব্বিশ, ঠিক আছে, চব্বিশ গুণিত আটচল্লিশ গুণিত বত্রিশ হবে, ঠিক আছে। দেখো এবার বাদই আমি করে নেব, এখানে প্রথম পাচ্ছি দুটি, তো লিখে নেব প্রথম, মাথায় বর্গচিহ্ন দিয়ে দেবো, দুটি পাচ্ছি সেই জন্য, গুণিত দ্বিতীয় পাচ্ছি দুটি, মাথায় আমি বর্গচিহ্ন দিয়ে দেবো, যোগ তৃতীয়, এখানে আমি মাথায় কিন্তু বর্গচিহ্ন দিয়ে দেবো, সমান। দেখো এবার দেখো চব্বিশ গুণিত আটচল্লিশ গুণিত বত্রিশ, ঠিক আছে। এখন দেখো এগুলোর মাথায় বর্গচিহ্ন আছে বলে এই বর্গচিহ্নগুলো কিন্তু সমান এই পারে চলে যাবে বর্গমূল হয়ে। বা এখন লিখব প্রথম গুণিত দ্বিতীয় গুণিত তৃতীয় সমান চব্বিশ গুণিত আটচল্লিশ গুণিত বত্রিশ। দেখো এই বর্গ চিহ্নগুলো কিন্তু বর্গমূল হয়ে এখানে বসে গেল। এবার দেখো বা প্রথম গুণিত দ্বিতীয় গুণিত তৃতীয় সমান, দেখো এখানে আমি এগুলো উৎপাদক করে বসিয়ে নেব। তো দেখো আমি তোমাদের উৎপাদক করে দেখাচ্ছি। চব্বিশকে ভাঙলে কি কি পাবো, দেখো এখানে আমি চব্বিশ লিখে নিচ্ছি, চব্বিশের উৎপাদক করে নিচ্ছি। দুই দিয়ে ভাগ যাবে বারো দিয়ে চব্বিশ, দুই দিয়ে যাবে ছয় দিয়ে বারো, আর দুই দিয়ে হয়েছে তিন দুগুণে ছয়। কী পেলাম? চব্বিশকে ভেঙে পেলাম দুই গুণিত দুই গুণিত দুই গুণিত তিন। এবার দেখো আমি আটচল্লিশকে ভেঙে নেব। তো দেখো আটচল্লিশকে ভেঙে নিচ্ছি, দুই দিয়ে যাবে চব্বিশ দিয়ে আটচল্লিশ, দুই দিয়ে যাবে বারো দিয়ে চব্বিশ, দুই দিয়ে যাবে ছয় দিয়ে বারো, দুই দিয়ে যাবে তিন দুগুণে ছয়। মানে পেলাম চারটি দুই, এক দুই তিন আর চার, চারটি দুই পেলাম আর একটি তিন পেলাম। এখানে কিন্তু এই বর্গমূল চিহ্নটা থাকবে। আবার দেখো এবার বত্রিশ আছে, বত্রিশে কিন্তু আমি ভেঙে নেব। বত্রিশ দুই দিয়ে যাবে ষোলো দুইয়ে বত্রিশ, দুই দিয়ে যাবে আট দিয়ে ষোলো, দুই দিয়ে যাবে চার দুই আট, দুই দিয়ে চার, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি দুই পেলাম। এখানে আমি পাঁচটি দুই কিন্তু বসিয়ে নেব। গুণিত দুই, এক দুই তিন চার পাঁচ পেলাম। এখন দেখো তোমরা বা দিয়ে আবার লিখে নেবে প্রথম গুণিত দ্বিতীয় গুণিত তৃতীয় সমান। দেখো এখন আমি এই সংখ্যাগুলোকে বর্গ হিসাবে বসিয়ে নেব। দুটি থেকে একটি বর্গ পাবো। দেখো এই দুটি দুই থেকে একটি দুইয়ের বর্গ পাচ্ছি। আবার দেখো দুটি দুই থেকে একটি দুইয়ের বর্গ পাচ্ছি। আবার দেখো এই দুটি দুই থেকে একটি দুইয়ের বর্গ পাচ্ছি। আবার দেখো এই দুটি দুই থেকে একটি দুইয়ের বর্গ পাচ্ছি। আবার দেখো এই দুটি দুই থেকে একটি দুইয়ের বর্গ পাচ্ছি। আবার দেখো দুটি দুই থেকে একটি দুইয়ের বর্গ পাচ্ছি। এবার দেখো দুটি তিন থেকে একটি তিনের কিন্তু বর্গ পেয়ে যাচ্ছি। এখানে আমি এই বর্গ চিহ্নটা বসিয়ে এই বর্গমূল চিহ্নটা বসিয়ে দিলাম। এবার দেখো লিখব বা প্রথম গুণিত দ্বিতীয় গুণিত তৃতীয় সমান। দেখো এই বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্নগুলো আমি উঠিয়ে নেব। থাকবে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটি দুই, এক দুই তিন চার পাঁচ ছয়, আর একটি তিন থাকবে, বসিয়ে দিলাম। এখন দেখো এটা আমি গুণ করে বসিয়ে নেব। দুই দুয়ে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি, আর চৌষট্টিকে তিন দিয়ে গুণ করে নেব। চৌষট্টিকে তিন দিয়ে গুণ করলে হবে একশো বিরানব্বই। এই একশো বিরানব্বইটা হচ্ছে তিনটি সংখ্যার গুণফল। এবার আমি প্রথম সংখ্যা বের করে নেব, লিখব অতএব প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা। দেখো প্রথম সংখ্যাটা কি হবে? প্রথম সংখ্যাটা হবে তিনটি সংখ্যার গুণফল যেটা আছে একশো বিরানব্বই, ঠিক আছে, একশো বিরানব্বই। তো একে ভাগ করতে হবে যেখানে প্রথম সংখ্যাটি নেই। দেখো তোমরা বইয়ে দেখো, এখানে এখানে প্রথম দ্বিতীয় গুণফল চব্বিশ, এখানে দ্বিতীয় তৃতীয় গুণফল আটচল্লিশ, এখানে প্রথম তৃতীয়টির গুণফল বত্রিশ। দেখো এখানেও প্রথম আছে আর এখানেও প্রথম আছে, প্রথম নেই এখানে, মানে আটচল্লিশ দিয়ে ভাগ করতে হবে, তবে কিন্তু প্রথম সংখ্যা পেয়ে যাব। দেখো আমি করে দেখাচ্ছি। এখানে আমি আটচল্লিশ বসিয়ে দিলাম। এখন এই একশো বিরানব্বইকে আটচল্লিশ দিয়ে ভাগ করে নেব, পেয়ে যাচ্ছি চার। তো প্রথম সংখ্যা পেয়ে গেলাম চার, বুঝতে পারলে? এইভাবে কিন্তু দেখো এবার আমি দ্বিতীয় সংখ্যা বের করে নেব। লিখব দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা সমান তিনটি সংখ্যার গুণফল একশো বিরানব্বই। তোমরা বইয়ে ফলো করো যে কোন দুটি সংখ্যার গুণফল এর মধ্যে কিন্তু দ্বিতীয় সংখ্যাটি লেখা নেই। তো দেখো যে এখানে দেখো এখানে দ্বিতীয় সংখ্যা লেখা আছে, এখানে দ্বিতীয় সংখ্যা লেখা আছে, এখানে দেখো প্রথম তৃতীয়, এখানে কিন্তু দ্বিতীয় সংখ্যা লেখা নেই, তাই বত্রিশ দিয়ে কিন্তু ভাগ করতে হবে। এখানে আমি লিখে নেব বত্রিশ। তো দেখো একশো বিরানব্বইকে বত্রিশ দিয়ে ভাগ করলে পেয়ে যাব ছয় সমান ছয়। দ্বিতীয় সংখ্যা পেয়ে গেলাম। এবার দেখো আমি তৃতীয় সংখ্যা বের করে নেব, লিখব অতএব তৃতীয় তৃতীয় সংখ্যা সমান তিনটি সংখ্যার গুণফল একশো বিরানব্বই। এবার দেখো বইয়ে কিন্তু আরেকটি সংখ্যা বেঁচে আছে, সেটা হচ্ছে তোমার চব্বিশ। তো চব্বিশ দিয়ে ভাগ করে নেব। আর দেখো দুটি সংখ্যার গুণফল চব্বিশ ছিল, চব্বিশের ওখানে দেখো তৃতীয় সংখ্যাটি কিন্তু লেখা নেই, তাই চব্বিশ বসালাম। আর একশো বিরানব্বইকে চব্বিশ দিয়ে ভাগ করে নেবো, পেয়ে যাচ্ছি আট, তো সমান আট। দেখো তিনটি সংখ্যা পেয়ে গেলাম। এখন আমি লিখে নেব যে সংখ্যা তিনটি হলো, অতএব সংখ্যা সংখ্যা তিনটি সংখ্যা তিনটি হলো সমান চার কমা ছয় ও আট। বুঝতে পারলে? এরপরে দেখো দশ নম্বর। দেখো প্রশ্নে বলা হয়েছে প্রজাতন্ত্র দিবসে শারীর শিক্ষার শিক্ষক মহাশয় সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন সময়ে বারো, পনেরো ও কুড়ি সারিতে দাঁড় করিয়ে নানা কুচকাওয়াজ করান। এক সময় ছাত্রছাত্রীদের নিরেট বর্গক্ষেত্রাকার করেও সাজান। ওই দিন কমপক্ষে কতজন ছাত্রছাত্রী বিদ্যালয়ে উপস্থিত ছিল হিসাব করি। এই অঙ্কটা সেম সেম কিন্তু ছয় নম্বরের মতো আছে। দেখো আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি করে। প্রথমে সংখ্যা তিনটির লসাগু করতে হবে। তো দেখো বারো কমা পনেরো কমা কুড়ি, এখানে দেখবো তিনটি সংখ্যা কী দিয়ে ভাগ যাচ্ছে। তো দেখো এখানে তিনটি সংখ্যা কিন্তু ভাগ যাবে না কোনো কিছু সংখ্যা দিয়ে। দুটি সংখ্যা দেখবো ভাগ যাচ্ছে কি দিয়ে। তো দেখো এখানে দুটি সংখ্যা পাঁচ দিয়ে কিন্তু ভাগ চলে যাবে। তো বারো যাচ্ছে না, বারো বসে যাবে। আর এখানে তিন পাঁচে পনেরো, এটা হচ্ছে চার পাঁচে কুড়ি। এখন দেখো যে চার দিয়ে, সরি এখানে আমি দুই দিয়ে করে নিচ্ছি, দুই দিয়ে কিন্তু দুটি সংখ্যা ভাগ চলে যাবে। ছয় দিয়ে বারো, আর তিন যাবে না, বসে যাবে দুই দিয়ে চার। আবার দেখো দুই দিয়ে যাবে, তিন দুগুণে ছয়, এটা যাচ্ছে না, বসে যাবে, আর দুই একে দুই। এবার দেখো তিন দিয়ে দুটি সংখ্যা ভাগ চলে যাচ্ছে, তিন একে তিন, তিন একে তিন, আর এক যাবে না, বসে যাবে। অতএব লিখে নেব যে অতএব লসাগু, অতএব লসাগু লসাগু সমান কি পাচ্ছি পাঁচ গুণিত দুই গুণিত দুই গুণিত তিন। তো এখানে দেখো আমি বড় করে বসে নেব, পাঁচ কিন্তু বর্গ পাচ্ছি না, মানে জোড়া পাচ্ছি না, সেখানে বর্গ পাচ্ছি না, দুই এর বর্গ পেয়ে যাচ্ছি, তিনের কিন্তু বর্গ পাচ্ছি না। এটি এবার আমি গুণ করে বসিয়ে নেব। দেখো পাঁচ দিয়ে দশ, দশ দিয়ে হচ্ছে কুড়ি, আর তিন কুড়ি ষাট, ষাট পেলাম লসাগু। এখানে দেখো পাঁচের বর্গ পাইনি, তিনের বর্গ পাইনি, তাই কিন্তু এই ষাট সংখ্যাটি কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। অতএব দেখো লিখে নেব যে ষাট সংখ্যাটি ষাট সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা নয়। তো দেখো এখানে পাঁচ আর তিন একটি করে কম পড়েছে, মানে তিন পাঁচে পনেরো, ষাটের সাথে গুণ করতে হবে। লিখে নেব দেখো ষাট এর সাথে পাঁচ গুণিত তিন সমান তিন পাঁচে পনেরো গুণ করলে গুণ করলে গুণফল গুণফল পূর্ণবর্গ পূর্ণবর্গ সংখ্যা হবে। ঠিক আছে, তো দেখো অতএব পূর্ণবর্গ সংখ্যাটি বের করে নিচ্ছি আমি। অতএব পূর্ণ বর্গ সংখ্যাটি সংখ্যাটি হলো ষাট গুণিত পনেরো সমান দেখো ছয় পনেরো নব্বই আর একটি শূন্য, উত্তর পেয়ে গেলাম নশো। অতএব দেখো লিখে নেব যেটা প্রশ্ন বলেছে, অতএব ওই দিন কমপক্ষে কমপক্ষে নশো জন ছাত্র ছাত্রী বিদ্যালয়ে বিদ্যালয়ে উপস্থিত ছিল উপস্থিত ছিল। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছ। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।